এর মধ্যে আসছে ট্যাগিং অ্যান্ড মব। একটা বিশাল জনগোষ্ঠীকে আপনি স্বৈরাচার স্বৈরাচারের দোসর বলে মূলধারার অর্থনৈতিক কার্যক্রম, প্রশাসনিক কার্যক্রম থেকে সরিয়ে দিচ্ছেন, পুলিশের একটা অংশকে ট্যাগিং করছেন, প্রশাসনকে করছেন, সেনাবাহিনীকে করছেন, রাজনৈতিক দলকে করছেন, দেশটাকে তো ভাগ করে ফেলেছেন। এর ফলে তো এটা অর্থনীতি ধাক্কা দিচ্ছে। আর একটা তরুণ সমাজ আমাদের আছে যারা খুবই স্পিরিটেড, অনেকে ইসলামিস্ট, তাদের মিছিলের ভাষা হচ্ছে আমার ভাইয়ের রক্তলাল, পুলিশ কোন ডট ডলার, বলা যাচ্ছে না, এক দুই তিন চার তারেক জিয়া বা অমুক ডট ডট ডট, তারপরে কি দিল্লি না ঢাকা, হ্যাঁ ভারতের সেভেন সিস্টার উড়িয়ে দিব। অর্থাৎ একটা গোষ্ঠীকে পারপাসফুলি এজিটেটেড রাখা হচ্ছে। তাদের দ্বারা কখনো বত্রিশ ভাঙ্গা হয়, কখনো জাতীয় পার্টি ব্যান করা হবে, কখনো জাতীয় পার্টি অফিসে আগুন দেওয়া হবে, কখনো ভোট বানচাল করা হবে। এর ফলে ওই ছাত্রদের মধ্যে একটাই আমার দুঃখ, ওদের একাত্তর নিয়ে অনেকেরই শ্রদ্ধাবোধ নাই।
তারা বলছে যে একাত্তর তাদেরকে কি দিয়েছে বা জাতিকে কোন জায়গায় নিয়ে গেছে, যারা একাত্তরের চেতনা বিক্রি করেছে।
না, একাত্তর তো একটা জাতি দিয়েছে, একটা দেশ দিয়েছে, এটা সে তো অন্য কিছু অন্য কিছু তুলনা।
না, এটা তরুণদের তাদের বক্তব্য, সেটা আমি
এটাই আমার দুঃখ লাগে যে এত স্পিরিটেড বয়েজ, এডুকেটেড খুবই, কিন্তু তাদের একাত্তর নিয়ে শ্রদ্ধাবোধ নাই। যদি একাত্তর নিয়ে শ্রদ্ধাবোধ থাকতো তাহলে তারা বত্রিশ নম্বর ভাঙতো না, কারণ ওই জায়গায় একাত্তরের স্মৃতি জড়িত আছে। তো এই জায়গাতেই আমরা মনে করি রাষ্ট্র কিন্তু একটা রাগী, অ্যাংরি ইয়াং ম্যান, ক্ষুব্ধ, এক পেশে একটা তরুণ গোষ্ঠীকে প্রমোট করেছে এবং এই সরকার মবকে প্রমোট করেছে ক্যাটাগরিক্যালি। তার একটা উদাহরণ দিই, একটা উদাহরণ দিই, তিনবার আমাদের অফিসে আগুন দেওয়া হয়েছে, আগুন দেওয়া হয়েছে, পুরো সরকার হয়ে গেছে, একটা মামলা পুলিশ নেয়নি।
সরকার মবকে প্রমোট করেছে বলুন।
তাহলে সরকার এখানে ইনভলভ। এবং এটা নিয়ে সরকার জিজ্ঞেস করলে সরকারের একজন মুখপাত্র, আমি অসমর্থিত সোর্স থেকে বলছি, বলেছে এটা জাতীয় পার্টির আভ্যন্তরীণ দ্বন্দ্ব, জাতীয় পার্টিকে প্রোগ্রাম করতে দেওয়া হচ্ছে না, কারণ বিভিন্ন জায়গায় এনসিপি এবং গণ অধিকার আমাদেরকে অভিযোগ দেয়, পুলিশকে গিয়ে বাধা দিচ্ছে, বলছে এটা আভ্যন্তরীণ দ্বন্দ্ব। তো এই এই সরকারটা মবকে প্রমোট করছে কারণ তার কোনো পলিটিক্যাল দল নাই, তার এই মবটাই ভীতিকর এবং এই মবের ভয়েই প্রশাসন, রাজনৈতিক দলগুলো এই সরকারকে কিছুটা সমীহ করেছে। শেষ করে দিচ্ছি, সরকারের নিয়ত নিয়ে সমস্যা থাকতে পারে। একজন সাংবাদিক ইউনূস স্যারকে জিজ্ঞেস করেছে ফেব্রুয়ারিতে ভোট হচ্ছে, তুমি তো তারপরে চলে যাচ্ছ।
জি,
ইউনূস স্যার বলেছেন আনটিল নেক্সট গভর্নমেন্ট কাম। এটা উনি কেন বলেছেন, কি বলেছেন I don't know, আল জাজিরাতে ইন্টারভিউতে বলেছেন। আবার একজন পত্রিকায় লিখেছে যে ফেব্রুয়ারিতে ভোট হওয়ার পরে পার্লামেন্টে একই সাথে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলির কাজ করবে, আবার একই সাথে পার্লামেন্ট কাজ করবে। যতদিন পার্লামেন্ট কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি কাজ হিসেবে কাজ করবে, এই সরকারটা, এই অন্তর্বর্তী সরকার কন্টিনিউ করবে। তো দুটো সংবিধান হবে, দুটো সরকার হবে, এটা ভজঘট লেগে যাচ্ছে কিন্তু। এবং এখন এই মুহূর্তে যেটা সমস্যা হচ্ছে, কেউ তো জুলাই সনদে হাত রেখে শপথ নেয়নি, কিন্তু জুলাই সনদকে আপনি সংবিধানের উপরে দিয়ে দিয়েছেন। এখন কোনটা পালিত পালিত হবে কনফ্লিক্ট হলে, এই ইস্যুগুলো আমি মনে করি অবশ্যই আমি ভাইয়ের সাথে অবশ্যই সংবিধান বড়, আর্টিকেল সেভেন ক্যাটাগরিক্যালি বলেছে সংবিধান বড়।
কোনটা বড়, কোনটা বড় এখানে তো
অবশ্যই অনেক অনেক আইনজীবী সেখানে মতামত দিয়েছে এবং একটা প্র্যাকটিক্যাল সমাধানে গেছে, যারা আছি তারা যেন এক থাকে, কিন্তু এর বাইরের অংশের মতামত তো নেওয়া হয়নি। আপনি সকলের মতামত নিলে হয়তো বা আরো বেটার সলিউশন পেতেন। সকলের মতামত নেওয়ার প্রয়োজন অনুভব করেনি ঐক্যমত কমিশন। এখানে একটা দীর্ঘমেয়াদী জট লেগে গেছে। এবং দেখেন নাইনটিন সেভেন্টি নাইনে ইমিউনিটি দেওয়া হয়েছিল, ওটাও কিন্তু পরে বাতিল হয়েছে। এগুলো একসময় কোশ্চেন হবে, আদালতে যাবে, এবং আমি যে কথাগুলো বললাম এই কথাগুলো কোনো একজন লয়ার আদালতে বলবে এবং হতে পারে কোনো একজন বিচারক পরবর্তীতে এটা ভিত্তিতে রায়ও দিতে পারে। আর পার্লামেন্টকে কখনো আপনি বাঁধতে পারেন না।
তখন কি অবস্থা হবে?
You can not bind a sovereign parliament. Parliament sovereign, ওই ঐক্যমত কমিশন কিন্তু সোভারিন না। এবং পার্লামেন্টের সোভারেন্টি বিশাল বিশাল একটা বিষয়, বিশাল বিষয়। এটাকে ছোট করার চেষ্টা করা হচ্ছে অনেকটা না বুঝে, এবং অনেকটা আমি বলবো আত্মঅহমিকা থেকে বা বিপ্লবের চেতনা থেকে না আছে। আপনি বিপ্লব দিয়ে তো সবই জাস্টিফাইড করতে পারবেন, তাহলে আপনি তিনশোর জায়গায় ছয়শো আসনে ভোট করে ফেলেন, সংবিধানগুলো ভায়োলেট করে ফেলেন, তা তো করছেন না।
জি
কিন্তু আপনি তো সংবিধান মেনেই চলছেন, কিন্তু কোনো কোনো জায়গায় আপনি বিপ্লব দিয়ে জাস্টিফাইড করছেন। এবং পনেরো মাস পরে, যেটা গত বছর আগস্টে পাঁচ ছয় সাত তারিখে বা জুলাই আগস্ট মাসে জাস্টিফাইড ছিল, এটা কিন্তু পনেরো মাস পরে চা খেয়ে হেসে হেসে জাস্টিফাইড না।
জি বেশ।
আমরা তো শরিয়া পুলিশ না আফগানিস্তানের মতো বা সৌদি আরবের মতো। আপনি নাগরিক, আপনি মানে আপনি নামাজ কালাম পড়েন দেখে যে আপনাকে তরোয়াল হাতে আপনাকে বিচার করতে হবে, এটা তো ইসলামও বলে না, কোনো দলও বলে না।
না, কিন্তু তারেক ভাই বলছে যে সংক্ষুব্ধ জনতা, সেখানকার স্থানীয় সংক্ষুব্ধ জনতা,
না, সংক্ষুব্ধ জনতা না, আমরা তো দেখছি যে মানে মনে হচ্ছে ইসলামিকরাই করছে। এনিওয়ে, মাজার ভাঙ্গার জন্য তো জুলাই রেভলিউশন হয়নি। পাকিস্তানের থেকে ওর সাথে অসাধারণ ফ্রেন্ডশিপ, পাকিস্তান কি ক্ষমা চেয়েছে? পাকিস্তান কি আমাদের অর্থ সম্পদ লুট ফেরত দিয়েছে, রেপ করেছে? বিএনপির কাছে অনেকগুলো সুন্দর ভ্যালুজ আছে, তার মধ্যে একটা হচ্ছে বিএনপি বহুত্ববাদে বিশ্বাস করে। জিয়াউর রহমানের কিন্তু বিগেস্ট পলিটিক্যাল ক্যাশ। আর জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন সাতাশ তারিখে। এ দুটো কিন্তু বাংলাদেশে না থাকলে বিএনপিও বিপদে পড়বে। ওই যে আওয়ামী লীগের জন্য বিএনপির আওয়ামী লীগকে দরকার নেই।
মানে এই আলোচনা তো আছে যে খুব ছোট করে যে আপনারা এখন বিএনপির প্রশংসা করছেন সামনে কোনো কিছুর আশায়।
আমি সে আমি এক লাইনে শেষ করছি। আজ থেকে না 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 আমরা আমরা এটা করছি because বহুত্ববাদ দেশের জন্য দরকার। আজ থেকে ছয় মাস আগে ভোট হলে, যে কোনো পরিস্থিতিতে ভোট হলে বিএনপি সবাইকে নিয়ে ভোট। বিএনপি তো আওয়ামী লীগকে বাদ দেওয়ার কোনো যৌক্তিক কারণ নাই, মানে প্র্যাকটিক্যাল কারণ নাই।
জি জি অসংখ্য ধন্যবাদ ব্যারিস্টার শামীম পাটোয়ারি। জি ইফতেখার তারেক ভাই, দেখেন যে জাতীয় পার্টিকে স্বৈরাচারের দোসর হিসেবে দেখায়, কোড আনকোড যেভাবে আমরা বলি, নির্বাচনের ব্যাপারে আপনাদের কাছে কোনো ইঙ্গিত আছে কিনা নির্বাচনে অংশ নেওয়া বা না নেওয়ার প্রশ্নে?
জি,
দেখুন, ঐক্যমত কমিশন কোনো পার্লামেন্ট না, ঐক্যমত কমিশন কোনো কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি না, সংবিধানকে রিরাইট করার মতো বডি তারা না। তারা সাজেস্টিভ সাজেশন দিতে পারতো যেটা পরবর্তী পার্লামেন্ট ইমপ্লিমেন্ট করবে। বিএনপি সেখানে একটা বিশাল কনসেশন দিয়েছে, তারা গণভোটে সেম ডেটে রাজি হয়ে গেছে। এই কনসেশনের বিপরীতে বিএনপি যে বিশাল কিছু কনসেশন পেয়েছে এমনটা কিন্তু আমরা দেখিনি, দ্বন্দ্বগুলো রয়ে গেছে। আমাদেরকে ঐক্যমত কমিশন ডাকেনি। সংস্কার করবেন বাংলাদেশের সংবিধানের, ষোলো কোটি লোকের উপর অ্যাপ্লিকেবল হবে, সেখানে তিরিশটি নিবন্ধিত দলকে ডাকা হয়নি। এখানে একটা ম্যান্ডেট ঘাটতি হয়ে গেছে। ইলেকশন কমিশন শপথ নিয়েছে তারা স্বাধীনভাবে কাজ করবে, ভয়ভীতির ঊর্ধ্বে থাকবে, এটা শপথ আছে তাদের যে পার্সোনাল ইন্টারেস্টের উপরে কাজ করবে। তারাও আমাদেরকে ডাকলো না। এবং এটা এক্সপ্লেনেশন বললে যে ডাকলে কি হবে এটা আমি বলতে পারছি না, মানে মব হবে। তো মবকে নির্বাচন কমিশন ভয় পাচ্ছে, অর্থাৎ মব সরকারের থেকে বড়, নির্বাচন কমিশনের থেকে বড়, তাহলে নির্বাচন কিভাবে সুষ্ঠু হবে?
না, এই যে শামীম ভাই, এখানে একটু ছোট্ট প্রশ্ন, সেটি হচ্ছে যে আপনারা যে বলছেন নির্বাচন কমিশন অথবা ঐক্যমত্য কমিশন যে আপনাদের ডাকলো না, এবং আপনাদের ডাকার প্রশ্নে যারা আলোচনা করে থাকেন যে আপনাদের ডাকা ঠিক হবে না এবং ভবিষ্যতে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ আপনাদেরকে দেওয়া হবে না, তারা বলছে আপনারা জাতীয় পার্টি কোন আশায় প্রত্যাশা করে যে তাদেরকে ডাকবে?
না না, এটা তো হচ্ছে সবগুলো দল মিলেও যদি বলে অমুক দল ভোট করতে পারবে না, এটা অসাংবিধানিক হবে, বেআইনি হবে, অগণতান্ত্রিক হবে। সবগুলো দল মিলেও যদি বলে অমুককে ডাকা যাবে না, সেটা নির্বাচন কমিশন কেন শুনবে? নির্বাচন কমিশন তো আম্পায়ার, সব দল বললেও সে তার কাজ করবে। হ্যাঁ, তা এখন যদি আপনি আবার সেই পথে হাঁটেন, আবার আরেকটা গণ অভ্যুত্থানের বীজ কিন্তু আপনি তৈরি করলেন, এবং এটা একদিন না একদিন সাইকেল হিসেবে আসবে। পৃথিবীর ইতিহাস তাই বলে। দেখেন কি ভয়ঙ্কর বিষয়, দরিদ্রতার হার হু হু করে বাড়ছে, F D I lowest ever, country কিন্তু ক্রাইসিসে পড়ে যাবে।
জি।
এর মধ্যে আসছে ট্যাগিং অ্যান্ড মব। একটা বিশাল জনগোষ্ঠীকে আপনি স্বৈরাচার স্বৈরাচারের দোসর বলে মূলধারার অর্থনৈতিক কার্যক্রম, প্রশাসনিক কার্যক্রম থেকে সরিয়ে দিচ্ছেন।